তো এই যে প্রায় হয়ে গেছে, গামাখা গামাখা করবো, আর একটু ঢেকে দিই। তো আমাদের তরকারি হয়ে গেছে, আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে দেখো কত পটল নিয়ে নিয়েছি। আজকে পটল দিয়ে একটা রেসিপি করব, সেটাই তোমাদের দেখাবো। পটলগুলোকে এরকম কেটে নিচ্ছি ছুলে। একটা নারকেল কোড়া, এই যে পোস্ত দিয়ে দিলাম 2 চামচের মতো, বেটে নেব। আজকে সর্ষের তেল দিয়েই করবো, আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াতে। দিয়ে দিলাম জিরে ফোড়ন। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা, করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম চিংড়ি মাছ। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি চিংড়ি মাছগুলো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম কাজু পোস্ত বাটা আর নারকেল বাটাটাকে। দিয়ে দিলাম মিষ্টি 1 চামচ। ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পটল, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিলাম জল। তো এই যে প্রায় হয়ে গেছে, গামাখা গামাখা করবো, আর একটু ঢেকে দিই। তো আমাদের তরকারি হয়ে গেছে, আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। এই যে গরম গরম ভাতে নিয়ে নিলাম পটল। তাহলে আমাদের রেডি হয়ে গেছে পোস্ত পটল। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। খেয়ে নিচ্ছি পটল দিয়ে। খুবই সুন্দর হয়েছে, এরকম তোমরা করে খেয়েও খুবই ভালো লাগবে। রাখছি।